রাজ্যে এসে ফের জমি জটিলতা নিয়ে রাজ্য সরকারকে খোঁচা রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের। শনিবার সাঁতরাগাছিতে নয়া ট্রেন উদ্বোধনের অনুষ্ঠান থেকে রাজ্যের বিরুদ্ধে তোপ দাগেন রেলমন্ত্রী। ছোট ছোট জমি দেওয়া নিয়ে অসহযোগিতা করছে রাজ্য সরকার, যার জেরে পিছিয়ে যাচ্ছে বিভিন্ন রেল প্রকল্প, অভিযোগ অশ্বিনী বৈষ্ণবের।
जहां जहां जमीन नहीं मिली है वहां पे काम नहीं हो पा रहा है। माननीय मुख्यमंत्री जी तक ये बात पहुंचाए कि जब जहां जनता की सेवा का काम है वहां पर राजनीति से ऊपर उठकर काम करें। जमीन राज्य सरकार की जिम्मेदारी होती है।
সাম্প্রতিককালে জমি সংক্রান্ত জটিলতা নিয়ে রাজ্য ও রেল মন্ত্রকের মধ্যে বারবার জটিলতা সামনে এসেছে। রাজ্য রেলের জমিজট, একষট্টিটি রেল প্রকল্প থমকে জমি সংক্রান্ত সমস্যায় আটকে প্রায় পঞ্চান্ন হাজার কোটি টাকার প্রকল্প। চলমান প্রকল্পগুলির প্রয়োজনীয় জমির মাত্র একুশ শতাংশ পাওয়া গিয়েছে। রেলের দাবি, প্রতি বছর জমি সমস্যার জেরে পাঁচশো কোটি টাকার ক্ষতি হচ্ছে মেট্রোর। এর আগেই জমি জটের কারণে থমকে গিয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। এ নিয়ে কেন্দ্র টাকা দেবে না বলেও রাজ্যকে জানিয়ে দিয়েছে। এই আবহেই এদিন জমি নিয়ে প্রশ্ন তুলছেন রেলমন্ত্রী। ঘাটালের প্রসঙ্গ তুলে জমি না দেওয়ার অভিযোগ খারিজ করেছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
এটার কোনো অর্থ হলো যে আমরা পয়সা দেব না, আমরা জমি দিই না? জমির পর জমি, তারপরেও যদি কেউ বলে জমি দিই না, তাহলে তো কি আর বলা যায় তাদের। আর এটা কোনো ভিক্ষা করে চাইবার নয়, কিন্তু পয়সাটা এখান থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছে।
সম্প্রতি আলিপুর বডিগার্ড লাইনে খিদিরপুর মেট্রো স্টেশনের জন্য আটশো একর জমি দিতে অস্বীকার করেছে রাজ্য। যদিও পরে একাধিক শর্তে খিদিরপুর মেট্রো স্টেশনের জন্য জমি দিতে সম্মত হয়েছে রাজ্য। রেলমন্ত্রী রাজ্যে এসে প্রকল্প বিলম্বের কারণে রাজ্য সরকারকেই দায়ী করায় চাপানুতর তৈরি হয়েছে। Bureau report, N K T V Bangla.